সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে এই হাট। আজ শনিবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা একটু কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং জানতে চাই আজকের বাজার দরটা। পাশ থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত চাচ্ছেন ওইটা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? ষাট পার টার্গেট। কত পর্যন্ত বললো? সাতষট্টি না সাতান্ন? ও সাতান্ন, সাতান্ন পর্যন্ত বলছে। ষাট হাজার টাকা টার্গেট ওটি। এই যে আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাইজান ভালো আছেন? তো দেখা দেখি চলছে নাকি? কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি চাওয়া দাম। আমরা একটু দেখাই, দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখছেন কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলছে। কত টার্গেট ভাইয়া লাস্ট? কত হলে ছাড়বেন? ষাট হাজার হলে, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম। যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি আপনার? কত চাচ্ছিলেন?
দাম দেখা বিরাশি,
বিরাশি। গরু তো অনেক চঞ্চল। কত বলছে ভাই?
দাম কত? সত্তর,
সত্তর পর্যন্ত বলছে, বিরাশি চাওয়া। কেমন টার্গেট বেচা বিক্রির?
তিয়াত্তর, চুয়াত্তর হলে দিয়ে দিব।
তিয়াত্তর চুয়াত্তর। এই যে দেখেন, আনুমানিক বয়স কেমন হতে পারে? এক বছর হবে বয়স?
এক বছর হয়েছে।
এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা? পাঁচপান্ন হাজার টাকা চাওয়া। এই যে কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত উঠছে। কেমন টার্গেট ভাইজান বেচা বিক্রি?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে যেতে হবে। এই যে দেখছি পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে। এই যে
গরুর দাম নাই চাচা, গরু বলে হাই বাজার।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটার দাম? আশি হাজার। এই যে দেখছেন আশি হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটা কত বলছে চাচা এখন পর্যন্ত? কত পর্যন্ত বললো? কত পর্যন্ত বলছে?
কি কথা?
কত পর্যন্ত বললো আপনাকে?
পরে যে পঁয়ষট্টি
বাষট্টি। কেমন টার্গেট লাস্ট?
লাগে, যে বেচামো পঁচাত্তর হইলে
পঁচাত্তর। এর নিচে দেবেন না?
কিন্তু দেই না।
পঁচাত্তর। কয় মাস বয়স হতে পারে এটা? ছয় মাসের কম। এই যে পঁচাত্তর হাজার টাকার টার্গেট। ছয় মাস থেকেও একটু বয়সটা কম হবে। দেখি ভাই আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া ভালো আছেন? কত চাইলেন ভাই? কত চাচ্ছিলেন এটা? পঁয়ষট্টি। কত গেছে ভাইয়া এখন পর্যন্ত? চুয়ান্ন, পাঁচপান্ন, তিপ্পান্ন। এই যে এইটি দেখাই আগে। কেমন টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন? আটান্ন।
দুঃখ তা মানে
আটান্ন হাজার হলে এটা বিক্রি হবে। কেমন বয়স হতে পারে ওইটা? পাঁচ ছয় মাস। আটান্ন হাজার। আমরা একটু দেখি যে এই পাশেও বেশ কিছু শাহিওয়াল দেখছি। আজকে কিন্তু শাহিওয়ালগুলো আমদানি মোটামুটি ভালো হয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা আপনারটা?
দামটা দেবো আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলছে চাচা?
তেতাল্লিশ। তেতাল্লিশ
তেতাল্লিশ বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন বিক্রি করার?
পাঁচ হাজার হলে দিব।
পাঁচ হাজার মানে পঁয়তাল্লিশ। এই যেটি সর্বশেষ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নেই। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম বান্ন।
বাউান্ন। বাউান্ন চাওয়া। কত বলছে ভাই? কত বললো? পঁয়তাল্লিশ চাওয়া বাউান্ন।
কেমন টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন?
এখন দেখি কত হয়।
আচ্ছা, তারপরে একটা আইডিয়া দেন দেখি।
দাও দাও।
ওটা দেওয়া আইডিয়া দেওয়া যাবে না, কাস্টমার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি আমরা। দাম দর শুরু হয়ে গেছে। ভাই কি দাম বলছেন? দাম বললেন কত?
বলছিলাম আটত্রিশ হাজার।
ওটা এটা এটা কত চাইলেন ভাইয়া লাস্ট?
আটচল্লিশ।
আটত্রিশ আর আটচল্লিশ। এইটা বেচা বিক্রি কি হয়ে গেল ভাই? আপনার আপনার কার এটা? লোক নাই? আমরা একটু এই পাশে চলে যেতে চাই। কি দাম বললেন? দাম বললেন ভাই?
দাম নব্বই।
নব্বই চাওয়া দাম, নব্বই হাজার টাকা চাওয়া দাম। দেখি চাচা একটু কত পর্যন্ত বলছে ভাইয়া?
পঁচাত্তর।
আপনার লাস্ট টার্গেট?
দেখি আশি পঁচাশি হলে দিয়ে দেবো।
আশি পঁচাশি হলে। এই যে দেখি, এই যে এটা নব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর পর্যন্ত উঠছে। আশি পঁচাশি হলে এটি ছাড়বে।
পঁচানব্বই।
আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। কত চাইলেন ভাই? ষাট। ভাই কি দাম শুনে চলে যাচ্ছে নাকি? দাম বললেন? দাম বললেন?
না না বলি নাই।
বলেন নাই? কত বললেন? কত?
পঁয়ত্রিশ কইছি ভাই।
পঁয়ত্রিশ।
আছে নাকি? অল্প করে, অল্প করে, হ্যাঁ অল্প করে যা ভাঙো। হুম আমরাই পাই না।
কত কত বলছেন? কত?
পঞ্চাশ ভাঙতে বলছি।
পঞ্চাশ। আপনি কত চাইলেন লাস্ট?
আমি লাখ চাইছি সাতান্ন।
সাতান্ন, সাতান্ন আর পঞ্চাশ ভাঙতে বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।